সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমাদের বাড়িতে ঝুলন বসবে, তো ঠাকুরের সামনে নয় নিচের ঘরে বসবে, চলো নিয়ে যাই তোমাদেরকে। শুভ সকাল বন্ধুরা, এখন তোমরা আমার বাড়ির ঝুলন দেখতে পাচ্ছ। তো আমার বাড়ির ঝুলন আজকে বসেছে, তো আজকে প্রথম দিন। যা ফুল দেখছো এগুলো সব আমার গাছের ফুল, এই দিয়েই প্রথম দিন আজকে সাজালাম। আমার বাড়ির ঝুলন যাত্রা আজকে প্রথম দিন দেখো, তো সাজানো হয়ে গেছে। ঝুলনের ঝুলন হচ্ছে রাধাকৃষ্ণের জন্য উদযাপন করা হয়। তো ঝুলন ঝুলন হচ্ছে রাধাকৃষ্ণের প্রেম লীলা, ঝুলন হচ্ছে রাধাকৃষ্ণের জন্য, রাধাকৃষ্ণের ভালোবাসার একটা দারুণ ইতিহাস, যেটা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো সকাল সকাল মা দেখো ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে ঝুলন পূর্ণিমার পুজো, দেখো পুজোর জন্য ফল গুছিয়ে নিয়েছি, এখানে খিচুড়ি ভাজা আর পায়েস। তো আমি পুরোটা সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে দেখো, তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে ঠাকুরের ভোগ সাজিয়েছি। তো এবার ঠাকুরের পুজো করবো। শুভ সকাল সবাইকে, রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রাখি পূর্ণিমায় আমাদের বাড়িতে ঝুলনের পুজো, তো সারাদিনের সব যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করবো।